Hyundai SM Blue 2015 model, 15-তে registration. ভাইয়া গাড়িটা দেখেন, হেডলাইটটা অরিজিনাল আছে, ফকলাইটটা অরিজিনাল আছে, বাম্পারটা দেখেন, এই জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
জি
এই দেখেন সামনে নাম্বার প্লেটটা খুব ফ্রেশ আছে।
জি
দেখেন এই যে নবটা হইতে শুরু করে সব কিছু ফ্রেশ আছে, এই গ্রিলটাও অনেক ফ্রেশ। দেখেন হেডলাইটটা এই যে অরিজিনাল আছে।
ভাই, এটা মডেলটা কত?
আমি আপনাকে এটা ভাইয়া মডেল হচ্ছে 2015 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
15তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ।
এটা ভাইয়া ব্র্যান্ড নিউ আসে, ব্র্যান্ড নিউ আসে ভাইয়া।
স্পেশাল কি আছে এই গাড়িটিতে?
এই গাড়িতে স্পেশাল হচ্ছে বাচ্চাদের জন্য। অনেক জায়গায় পদ্মা সেতুতে যাবেন না, পদ্মা সেতুতে যাওয়ার জন্য যখন বাচ্চারা খাড়াতে চায় অনেকে পারে না, এটা কম পয়সার ভিতরে একটা সানরুফ ফ্রি পাচ্ছেন আপনি।
জি,
এই যে সানরুফ আছে এটার ভিতরে।
সানরুফ আছে না? আচ্ছা,
আপনি একটু ভিতরে লুকিংটা দেখার আগে ইঞ্জিনটা একটু দেখেন আগে, পরে আমি ভিতরের সাইডটা দেখাচ্ছি।
এটা কি তেলের গাড়ি, রাইট? আচ্ছা, ওকে।
এটা আপনি লো প্রোফাইলের টায়ার পাবেন। এই দেখেন ইঞ্জিনটা অরিজিনাল আছে, বড় একটা ব্যাটারি একবারে নতুন অরিজিনাল আছে।
জি
বা গাড়িটাই দেখেন টিন বডি আছে, হ্যাঁ, কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
জি।
দেখেন এখানে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, ফ্রেশ কন্ডিশনে আছে।
তো যারা এই গাড়িটি নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সরাসরি জালাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আপনি হ্যাঁ, আপনি এই দেখেন এই জায়গায় কোনো গ্যাপ নাই ভাই। আর একটা এটা হয়েছে, অনেক গাড়িগুলি ড্যাশবোর্ডগুলি বানানো থাকে, এটা ড্যাশবোর্ডগুলি ভাই অরিজিনাল আছে।
জি,
আপনি দেখেন এটার কিন্তু ড্যাশবোর্ডটা দেখেন অনেক রেক্সিন দিয়ে বানানো থাকে, এটা ড্যাশবোর্ডটা অরিজিনাল।
অরিজিনালটাই আছে যেটা।
ভিতরের সাইডটা দেখেন অনেক ফ্রেশ আছে। স্টার্টিংয়ে কিন্তু আপনি পুশ কন্ট্রোল পাবেন।
সিট কভার কি অরিজিনালটাই আছে?
হ্যাঁ, এটা ভাইয়া এলিয়ন প্রিমিয়াম আছে না 18 মডেল যেটা, এই এলিয়ন প্রিমিয়াম সিট কাভারটা আমরা ওরকমভাবে ইনস্টল করিয়েছি।
জি
সিট কাভারটা মানে ভিতরে biscuit colour seat cover install করা।
রাইট। এই যে দেখেন সানরুফ।
ভাইয়া সিলিংটা অনেক ফ্রি। এই দেখেন সানরুফ পাবেন একটা, এই যে সানরুফটা আছে বাচ্চাদের খাড়ানোর জন্য। আপনি একটা মনিটর পাবেন ওই যে ব্যাক ক্যামেরার জন্য, এই লুকিং গ্লাসের এখানে একটা মনিটর পাবেন।
জি, আচ্ছা আচ্ছা, এটা আপনার মার্কেট করা আছে, রাইট?
আপনি দেখেন, হ্যাঁ এটা ব্যাক ক্যামেরার জন্য। আপনি এই জায়গাটা দেখেন অনেক ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এটা কাপড়ের প্যাডটা কাপড়ের পাবেন, একবারে পুরো ফ্রেশ কন্ডিশন আছে।
জি,
এই যে আপনি পিছনের সাইডটা যদি একটু দেখেন, পিছনের সাইডটা আপনি দেখেন খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, আমরা একটু দেখাই। রাইট,
হ্যাঁ, আবার এই দেখেন টায়ারটা দেখেন, টায়ারটা রিংটা আপনি একবারে লো প্রোফাইলের টায়ার আছে, টায়ারগুলি নতুন কন্ডিশন আছে।
জি।
আপনি এই যে পিছনের সাইডটা আমি ব্যাকডালাটা যদি খুলে দেখাই
তো যারাই একটা হোন্ডা অ্যাসেম্বুলো নিতে চান, 15-র মডেল, 15টি রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি।
ভাইয়া, এটা লাইটগুলি এই দেখেন নাম্বার প্লেটটা দেখছেন কি ফ্রেশ। এই গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই দেখেন এখানে কোনো, এই দেখেন অরিজিনাল লাইট পাবেন। এই যে এখানে জুড়িগুলি পুরো ক্লিয়ার পাবেন। এই দেখেন জুড়িগুলি পুরো প্রত্যেকটা জুড়ি ক্লিয়ার আছে। এই যে একটা, এটা পাঁচটা রিংয়ে আপনি অ্যালো রিং পাবেন। এই দেখেন অরিজিনাল কম্পাউন্ডগুলি পাবেন। এই দেখেন অরিজিনাল ককশিটটাও আছে, দেখছেন অরিজিনাল ককশিটটা আছে এবং গাড়িটা খুবই ফ্রেশ।
জি, গাড়ির সাথেটাই আছে, রাইট?
হ্যাঁ, পাঁচটাই অ্যালো রিং পাবেন।
ওকে,
এটা গাড়িটা খুব ফ্রেশ। আপনি এই সাইডটা দেখেন, বাম সাইডটা আপনি খুব ফুললি ফ্রেশ এবং চারটা টায়ারই দেখেন এই যে এই সাইডের সামনের কন্ডিশনটা একটু দেখেন, চারটা টায়ারই ভাইয়া নতুনের মতন একবারে, আপনি এক বছরে কিছু করতে পারবেন না চারটা টায়ার।
রাইট, ওকে। তো আজকের এই যে গাড়ি হোন্ডা এসএম ব্লু 15 মডেল 15তে রেজিস্ট্রেশন, এটার দামটা কত দিবেন?
জি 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 জি, এটা 15 ভাই, এটা চাচ্ছি আমরা 15,50,000 টাকা আস্কিং প্রাইস,
মানে মাত্র 15,50,000 টাকা, মানে 15-র মডেল 15তে রেজিস্ট্রেশন, গরিবের বিএমডব্লিউ।
50,000 টাকা। এটা গরিবের বিএমডব্লিউ ভাইয়া। জি ভাই, আমার লোকেশন হচ্ছে তেজগাঁ লাভ রোড, আসানুল ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ।
আপনার লোকেশনটা বলে দেন। ওকে, এবং ভাইয়ের সাথে যদি যোগাযোগ করতে চান বা যারা এই গাড়িটি নিতে চান, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সরাসরি তার সাথে যোগাযোগ করতে পারেন।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
Thank you.